তাণ্ডব নিয়ে রীতিমতো রায়হান রাফিকে ভাবতে হচ্ছে, তাণ্ডব সিনেমা নিয়ে রীতিমতো রায়হান রাফিকে ভাবতে হচ্ছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় যেই ভেলকি দেখাইছে, যে যেই গেম খেলে দিছে, এখন রায়হান রাফি রীতিমতো অবাক হয়ে গেছে। রায়হান রাফির চোখ কপালে উঠে গেছে, হায় হায় এটা কি বানাইলো মেহেদী হাসান হৃদয়। অর্থাৎ নতুন করে তাণ্ডবের অ্যারেঞ্জমেন্ট নিয়ে ভাবছেন, তাণ্ডবের বাজেট নিয়ে ভাবছেন পরিচালক রায়হান রাফি কিংবা প্রডিউসার যারা আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু প্রতুল, হালকা একটু প্রতুল, হ্যাঁ আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাণ্ডব আসন্ন রোজার ঈদে মুক্তি পেতে চাচ্ছে তাণ্ডব, বাট গেমটা খেলে দিচ্ছে মেহেদী হাসান হৃদয়। এমন একটা সিনেমা বানাইছে, এমন একটা কন্টেন্ট দিয়ে দিছে, রায়হান রাফির মতো ডিরেক্টরকে ভাবতে হচ্ছে, রায়হান রাফির মতো ডিরেক্টরকে ভাবতে হচ্ছে যে ফাইন, আমার নেক্সট প্রজেক্টটা কি হবে, নেক্সট প্রজেক্টটা কেমন হওয়া উচিত। মানে বুঝতে পারতেছেন আপনারা, রীতিমতো একটা যাতা অবস্থা শুরু হয়ে গেছে, একটা যাতা অবস্থা শুরু হয়ে গেছে। তারা কুল গ্রেনা পাচ্ছে না। মানে তাণ্ডবের যারা প্রডিউসার আছেন তারা তো সবাই সিনেমাটা দেখছেন, দেখে রীতিমতো বলছে হায় হায় বরবাদ যা করছে, এখন তো বরবাদের চেয়ে বেটার কিছু করতে হবে। এখন বরবাদ থেকে বেটার কিছু করতে হলে কি করতে হবে? ভালো অ্যারেঞ্জমেন্ট লাগবে, ভালো বাজেট লাগবে, ভালো ক্যামেরা লাগবে, ভালো লোকেশন লাগবে, ভালো সেট ডিজাইন লাগবে, সোজা হিসাব। কারণ বরবাদ যে লেভেলের ভাই সোয়াগ দিচ্ছে বাংলা বাংলার মাটিতে, সকাল থেকে সন্ধ্যা স্পেশাল শো সুদ্ধা সিনেপ্লেক্স হাউসফুল যাচ্ছে। সো বুঝতেই পারছেন বরবাদের ক্রেজ বাংলাদেশে কি পরিমাণ চলছে। তো এখন বরবাদকে বিট করতে হলে কি করতে হবে? তাণ্ডবকে ডেফিনেটলি ভালো কিছু করতে হবে। এখন তাণ্ডব কি আদৌ ভালো কিছু করতে পারবে, নাকি তাণ্ডব তাণ্ডবের মতো আগাবে, এটা হচ্ছে বিষয়। কারণ তাণ্ডব যদি ভালো কিছু না রাখতে পারে তাহলে কিন্তু তাণ্ডব কিন্তু খেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। কারণ বরবাদ সেই লেভেলের কিন্তু ভাই সোয়াগ দিয়ে দিছে। বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটা মাইল ফলক হতে যাচ্ছে। এই বরবাদ নিয়ে কিন্তু ষড়যন্ত্র কম হয় না, আমরা বারবার বলছি এই এখনো টিল ষড়যন্ত্র হচ্ছে, বাট লাভ নাই। ভালো জিনিসের মানে পাশে সবসময় দর্শক থাকে, এটার প্রমাণ কিন্তু আবারও দিল বরবাদ। সো তাণ্ডব কিন্তু সাকিব ভাইয়েরই সিনেমা, আমাদের megastar the king of Dhallywood Shakib ভাইয়ের সিনেমা তাণ্ডব। সো তাণ্ডব কুরবানিতে আসছে, আমরা চাই তাণ্ডব বরবাদ থেকে বেটার হোক। বাট যেভাবে রায়হান রাফি বেগা জায়গায় খাইয়ে গেছে ভাই, একজন director, superstar director in Bangladesh, Raihan রাফির পরে খেতাব পেতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয়। আমার যেটা মনে হচ্ছে রায়হান রাফিকে বিট করবে মেহেদী হাসান হৃদয়, কারণ তার ভিতরে সেই প্রতিভা, সেই চিন্তা, সেই চেতনা, সেই ধ্যান, সেই ধারণা সব আছে ভাই। যে তার প্রথম সিনেমা এরকম দুর্দান্ত লেভেলে চমক রাখতে পারে, তাহলে সে কি করতে পারে একটা বার ভাবেন। সে যার ফুললি ভায়োলেন্স, অ্যাকশন, থ্রিলার গল্প কি নাই আসলে বরবাদে। আমি বারবার বরবাদের কথা বলছি, আসলে তাণ্ডবের নিউজ করতেছি। দেখেন এই তাণ্ডব নিয়ে রীতিমতো তাণ্ডবের যারা কলাকুশলী আছেন, ব্যক্তিবর্গ আছেন, যারা প্রডিউস, যারা ফাইন্যান্স দিবেন, তারা রীতিমতো ভাবছেন যে ফাইন, আমরা যে ফাইন্যান্স যেটা অ্যারেঞ্জ করছি হয়তো বা এর থেকেও একগুণ লাগতে পারে বেশি। বাস্তব কথা।
বরবাদের যে বাজেট ছিল, তাণ্ডবের বাজেট অবশ্যই ডেফিনেটলি একটু কম, বাট তারপরেও তারা চেষ্টা করছে বাজেট আরো কিছু কিছু বাজেট অ্যাড করে ইমপ্রুভ করে এটাকে যাতে আরো বড় আকারে আনা যায়। ডেফিনেটলি তাণ্ডবও একটা ভয়ঙ্কর লেভেলে কিছু আসতে যাচ্ছে। তাণ্ডবে অনেক অনেক বড় বড় ধামাকা আছে, অনেক বড় বড় কাস্টিং আছে, যেগুলো হচ্ছে আমরা আসলে একের পর এক ডে বাই ডে জানাবো। বাট আপাতত জানাচ্ছি না, যেহেতু বরবাদের সোয়াগ চলছে, বরবাদের সুনামি সারা দেশে চলছে সকাল থেকে সন্ধ্যা, দুই সপ্তাহ আসলে আপাতত তাণ্ডব কেন অন্য কোনো নিউজ আসলে আমরা দিচ্ছি না। জাস্ট এতটুকু বলে রাখি যে তাণ্ডব হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে আরেকটা কিছু হতে যাচ্ছে, এতটুকু বলা রাখা ভালো। আর বরবাদের রেকর্ড কেউ ভাঙতে পারবে কিনা আমি কিন্তু আগেই বলে দিছি, বরবাদের রেকর্ড ভাঙা সম্ভব না, কারণ এরকম হলিউডে একটা টাইটানিক হয়ে গেছে, এই আনলাকিলি হোক লাকিলি হোক, বাংলাদেশে একটা বরবাদ হয়ে গেছে, এটা বানায় ফেলেছে মেহেদী হাসান হৃদয়, তরুণ তুর্কি, একদম ভাই এটা মানে যা তা অবস্থা ভাই, এটা যা তা অবস্থা, মানে কি বলবো আসলে ভাই, রীতিমতো সবাই একদম ঘুম আরাম করে দিছে ভাই, মেহেদী হাসান হৃদয় সবার ঘুম আরাম করে দিছে। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি, আশা রাখছি তাণ্ডবও দারুণ কিছু করবে, দারুণ দারুণ কিছু হওয়ারই কথা, কারণ অভিজ্ঞ ডিরেক্টর, অভিজ্ঞ প্রডিউসার, সবকিছু অভিজ্ঞ অভিজ্ঞ নেওয়া হচ্ছে তাণ্ডবে। আর সাকিব ভাইকেও র লোকেশনে শুটিং করানো হচ্ছে। সো আমরা আশাবাদী তাণ্ডব নিয়েও, আমরা চাই তাণ্ডব খুব ভালো ব্যবসা করুক, খুব ভালো নির্মাণ হোক, খুব ভালো গান হোক, খুব ভালো ভালো কিছু করুক। আমাদের চাওয়া যে বরবাদকে বিট করুক, বাট বরবাদকে বিট করা আসলে আদৌ পসিবল কিনা আমি আমার আমার ধারণা নেই, I have no idea. But Borbaad যেভাবে আগাচ্ছে, আজকে ঈদের পঞ্চম দিন, রীতিমতো একদম সমান তালে ডে বাই ডে চাপ বেড়েই যাচ্ছে, কমার তো দূরে থাক, এই চাপ যে কোথায় গিয়ে থামে সেটা আসলে দেখার বিষয়। সপ্তাহখানেক আরো যেতে হবে, দেন তারপরে বুঝতে হবে যে আসলে বরবাদের রেজাল্ট আলটিমেটলি কি দাঁড়ায়। সো দিন শেষে একটা জিনিস বলতে চাই, তাণ্ডব ভালো হোক, ভালো কিছু করার চেষ্টা করুক, রাফি ভাই আপনার পাশে আমরা আছি, সাকিবিয়ানরা আছে আপনার পাশে। সো দিন শেষে আবারও বলছি, তাণ্ডবেরও জয় হোক, বরবাদেরও জয় হোক, ডেফিনেটলি বরবাদের জয়টা আগে হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।